সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শেখার একদম নতুন একটি ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন। কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তুমি বেতন বেশি দাও না, এর আরবি বাক্যটি হবে ইনতা মাই আতি রাতিব জিয়াদা। এখানে ইনতা অর্থ তুমি, মাই আতি অর্থ না দেওয়া, রাতিব অর্থ বেতন, জিয়াদা অর্থ বেশি। ইনতা মাই আতি রাতিব জিয়াদা, তুমি বেতন বেশি দাও না। আমি ধার নিব, এর আরবি বাক্যটি হবে আনাশিল সেলাফিয়া। এখানে আনা অর্থ আমি, শিল অর্থ নেওয়া, সেলাফিয়া অর্থ ধার। আনাশিল সেলাফিয়া, আমি ধার নিব। শোনো, ভিতরে যেও না, এর আরবি বাক্যটি হবে ইসমা মাফিরুহ দাখেল। এখানে ইসমা অর্থ শোনো, রুহ অর্থ যাওয়া, মাফিরুহ অর্থ যেও না, দাখেল অর্থ ভিতরে। ইসমা মাফিরুহ দাখেল, শোনো, ভিতরে যেও না। ভিতরে প্রবেশ নিষেধ, এর আরবি বাক্যটি হবে মমনু উদখুল জুয়া। এখানে মমনু অর্থ নিষেধ, উদখুল অর্থ প্রবেশ, জুয়া অর্থ ভিতরে। মমনু উদখুল জুয়া, ভিতরে প্রবেশ নিষেধ। আমার সাথে চলো, এর আরবি বাক্যটি হবে এমসি সাওয়া সাওয়া আনা। এখানে এমসি অর্থ চলা, সাওয়া সাওয়া অর্থ সাথে, আনা অর্থ আমার। এমসি সাওয়া সাওয়া আনা, আমার সাথে চলো। আমার মালিক বাড়িতে আছে, এর আরবি বাক্যটি হবে হাগ্গে আরবাব মজুদ বেইত। এখানে হাগ্গে অর্থ আমার, আরবাব অর্থ মালিক, মজুদ অর্থ আছে, বেইত অর্থ বাড়ি। হাগ্গে আরবাব মজুদ বেইত, আমার মালিক বাড়িতে আছে। তোমার মালিক কোথায় গেছে, এর আরবি বাক্যটি হবে ইনতা আরবাব ওয়াইন রুহ। এখানে ইনতা অর্থ তোমার, আরবাব অর্থ মালিক, ওয়াইন অর্থ কোথায়, রুহ অর্থ যাওয়া। ইনতা আরবাব ওয়াইন রুহ, তোমার মালিক কোথায় গেছে। কখন নতুন করবে, এর আরবি বাক্যটি হবে মিতা সউই জেদিদ। এখানে মিতা অর্থ কখন, সউই অর্থ করা, জেদিদ অর্থ নতুন। মিতা সউই জেদিদ, কখন নতুন করবে। আমার আকামা শেষ, এর আরবি বাক্যটি হবে ইকামা আনা খালাস। এখানে ইকামা অর্থ আকামা, আনা অর্থ আমার, খালাস অর্থ শেষ। ইকামা আনা খালাস, আমার আকামা শেষ।
তোমার আকামা কই? এর আরবি বাক্যটি হবে ওয়াইন ইনতা ইকামা। এখানে ওয়াইন অর্থ কোথায়, ইনতা অর্থ তোমার, ইকামা অর্থ আকামা। ওয়াইন ইনতা ইকামা, তোমার আকামা কই। তুমি চুপ করো। এর আরবি বাক্যটি হবে ইনতা উস্কুত। এখানে ইনতা অর্থ তুমি, উস্কুত অর্থ চুপ করা। ইনতা উস্কুত, তুমি চুপ করো। কাজ নাই, টাকা কোথায় পাবো? এর আরবি বাক্যটি হবে মাফি সুগল ওয়াইন হাতছেল ফুলুস। এখানে মাফি সুগল অর্থ কাজ নাই, ওয়াইন অর্থ কোথায়, হাতছেল অর্থ পাওয়া, ফুলুস অর্থ টাকা। মাফি সুগল ওয়াইন হাতছেল ফুলুস, কাজ নাই, টাকা কোথায় পাবো। মালিকের টাকা লাগবে। এর আরবি বাক্যটি হবে কফিল আবগা ফুলুস। এখানে কফিল অর্থ মালিক, আবগা অর্থ লাগবে, ফুলুস অর্থ টাকা। কফিল আবগা ফুলুস, মালিকের টাকা লাগবে। আমি আকামা বানাবো। এর আরবি বাক্যটি হবে আনাসাউই ইকামা। এখানে আনা অর্থ আমি, সবি অর্থ করা বা করব বা বানাবো, ইকামা অর্থ আকামা। আনাসাউই ইকামা, আমি আকামা বানাবো। কারণ আমার টাকা দরকার। এর আরবি বাক্যটি হবে আসান আনা আবগা ফুলুস। এখানে আসান অর্থ কারণ, আনা অর্থ আমার, আবগা অর্থ দরকার, ফুলুস অর্থ টাকা। আসান আনা আবগা ফুলুস, কারণ আমার টাকা দরকার। তুমি আমার টাকা দাও। এর আরবি বাক্যটি হবে ইনতা আতি ফুলুস হাগ্গি। এখানে ইনতা অর্থ তুমি, আতি অর্থ দেওয়া, ফুলুস অর্থ টাকা, হাগ্গি অর্থ আমার। ইনতা আতি ফুলুস হাগ্গি, তুমি আমার টাকা দাও। পরে জরিমানা আসবে। এর আরবি বাক্যটি হবে বাদিন ইজি গারামা। এখানে বাদিন অর্থ পরে, ইজি অর্থ আসবে, গারামা অর্থ জরিমানা। বাদিন ইজি গারামা, পরে জরিমানা আসবে। তুমি আমার বাসায় আসো। এর আরবি বাক্যটি হবে ইনতা তাল আনাবেত। এখানে ইনতা অর্থ তুমি, তাল অর্থ আসা, আনা অর্থ আমার, বেত অর্থ বাসায়। ইনতা তাল আনাবেত, তুমি আমার বাসায় আসো। এই লোকটি কে তুমি চিনো? এর আরবি বাক্যটি হবে হাদানফর মিন মালুম ইনতা। এখানে হাদানফর অর্থ এই লোকটি, মিন অর্থ কে, মালুম অর্থ চিনো, ইনতা অর্থ তুমি। হাদানফর মিন মালুম ইনতা, এই লোকটি কে তুমি চিনো?
আমি চিনি, সে আমার বন্ধু। এর আরবি বাক্যটি হবে আনা মালুম হুয়া আনা সাদিক। এখানে আনা অর্থ আমি, মালুম অর্থ জানা বা চিনা, হুয়া অর্থ সে, আনা অর্থ আমার, সাদিক অর্থ বন্ধু। আনা মালুম হুয়া আনা সাদিক, আমি চিনি সে আমার বন্ধু। বন্ধু তুমি একটু দাঁড়াও। এর আরবি বাক্যটি হবে সাদিক ইনতা ওয়াগ্গাফ শোয়া। এখানে সাদিক অর্থ বন্ধু, ইনতা অর্থ তুমি, ওয়াগ্গাফ অর্থ দাঁড়ানো, শোয়া অর্থ একটু। সাদিক ইনতা ওয়াগ্গাফ শোয়া, বন্ধু তুমি একটু দাঁড়াও। তুমি পাগল আমি জানি। এর আরবি বাক্যটি হবে ইনতা মজনুন আনা মালুম। এখানে ইনতা অর্থ তুমি, মজনুন অর্থ পাগল, আনা অর্থ আমি, মালুম অর্থ জানা। ইনতা মজনুন আনা মালুম, তুমি পাগল আমি জানি। ড্রাইভারের পাশে বসবে না। এর আরবি বাক্যটি হবে লাত ইজলিশ জেম্বু সাওয়াক। এখানে লাত অর্থ না, ইজলিশ অর্থ বসা, জেম্বু অর্থ পাশে, সাওয়াক অর্থ ড্রাইভার। লাত ইজলিশ জেম্বু সাওয়াক, ড্রাইভারের পাশে বসবে না। আমি এখন বাসায় যাব। এর আরবি বাক্যটি হবে আলহিন আনা রুহ বেত। এখানে আলহিন অর্থ এখন, আনা রুহ অর্থ আমি যাব, বেত অর্থ বাসায়। আলহিন আনা রুহ বেত, আমি এখন বাসায় যাব। সমস্যা নাই, আমি যাব। এর আরবি বাক্যটি হবে মাফি মুশকিলা আনারোহ। এখানে মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই, আনারোহ অর্থ আমি যাব। মাফি মুশকিলা আনারোহ, সমস্যা নাই, আমি যাব। সব লোক ভালো। এর আরবি বাক্যটি হবে কুল্লু নফর কয়েস। এখানে কুল্লু অর্থ সব, নফর অর্থ লোক, কয়েস অর্থ ভালো। কুল্লু নফর কয়েস, সব লোক ভালো। আমি টাকা দিব না। এর আরবি বাক্যটি হবে আনামায় আতি ফুলুস। এখানে আনা অর্থ আমি, আতি অর্থ দেওয়া, মাই আতি অর্থ না দেওয়া, ফুলুস অর্থ টাকা। আনামায় আতি ফুলুস, আমি টাকা দিব না। তুমি আসো আমার সাথে। এর আরবি বাক্যটি হবে ইনতা তাল সাওয়া সাওয়া আনা। এখানে ইনতা অর্থ তুমি, তাল অর্থ আসো, সাওয়া সাওয়া আনা অর্থ আমার সাথে। ইনতা তাল সাওয়া সাওয়া আনা, তুমি আসো আমার সাথে।
আমার রুমে বউ আছে। এর আরবি বাক্যটি হবে আনা গোরফা ফি মজুদ হুরমা। এখানে আনা অর্থ আমার, গোরফা অর্থ রুম, মজুদ অর্থ আছে, হুরমা অর্থ বউ। আনা গোরফা ফি মজুদ হুরমা, আমার রুমে বউ আছে। তোমার সাথে আমি যাব। এর আরবি বাক্যটি হবে ইনতা সাওয়া সাওয়া আনারো। এখানে ইনতা অর্থ তোমার, সাওয়া সাওয়া অর্থ সাথে, আনা অর্থ আমি, রুহ অর্থ যাওয়া। ইনতা সাওয়া সাওয়া আনারো, তোমার সাথে আমি যাব।